নেতা কর্মীর সাথে অনেক খারাপ আচরণ করেছে, অনেক মিথ্যা মামলা দিয়েছে, হুমকি দিয়েছে। আমি আমাদের নেতাকর্মী, নির্যাতিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আঠারো বছর, বিগত আঠারো বছর আপনাদের উপরে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, তাদের বর্তমান চিত্র দেখবেন। তারা কিন্তু এখন আর সেই আগের মতো চাইলেও নিপীড়ন নির্যাতন তো দূরে থাক, তারা এখন শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়, শান্তিপূর্ণভাবে নিজের মাটিতে থাকতে চায়। আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনাদের বিগত দিনে আপনারা নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, সবকিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা যাতে এলাকায় ঐক্যবদ্ধভাবে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারাও বিগত দিনে যারা অত্যাচার করেছেন তারা তাদের মতো আপনারাও অত্যাচারী হবেন না, এটাই আমার আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ রইল। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য না বাড়িয়ে শুধু একটি কথাই বলতে চাই। বিগত আমাকে তৌফিক বলেছেন যে দুদিনের নেতাকর্মী বিএনপির সম্পদ, তৃণমূলের নেতাকর্মী বিএনপির সম্পদ। কারণ বিগত দিনে বিএনপি যতবার বিপদে পড়েছে, বিএনপিকে যতবার নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, পাশে কিন্তু এই তৃণমূলের নেতৃত্ব নেতৃবৃন্দই কিন্তু দাঁড়িয়েছিল। আপনারা দেখবেন ওয়ান ইলেভেন থেকে শুরু করে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কিন্তু আমাদের এই তৃণমূলের নেতৃবৃন্দই কিন্তু সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তাই আমি আমার সুযোগ থাকলে, এবং আমাদের দল কিন্তু বারবার বলে, আমাদের দল কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকবার লিখিতভাবে প্রেস লিস্ট দিয়েছেন যে আমাদের দুদিনের নেতাকর্মীরাই আমাদের আসল নেতাকর্মী। আমাদের আপাতত অন্য দল থেকে ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টের থেকে বিভিন্নভাবে বেনিফিশিয়ারি এমন কেউ আপাতত আমার দলে আনা দরকার নেই, এবং এমন কাউকে আমরা এই দলে আর আপাতত আমাদের দলে জয়েন করতে দিব না। এই এই জিনিসটা কিন্তু আপনারা সবাই খেয়াল রাখবেন। তাই আমি আমার বক্তব্য না বাড়িয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন চলমান, এই আন্দোলন সফল করার মধ্য দিয়ে আমি মনে প্রাণে বিশ্বাস করি এই বহুগ্রাম ইউনিয়নের নেতা কর্মী ভাই সমর্থক ভাইরা, আপনারা চলমান এই গণতান্ত্রিক আন্দোলনকে সফল করবেন। আমাদের দেশ নায়ক আগামী বাংলাদেশ জনাব তারেক রহমান যে একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত করতে চায়, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার মধ্য দিয়ে এদেশে আবারও সুশাসন প্রতিষ্ঠিত করবেন, এদেশে আবারও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
সেলিম ভাইয়ের ভয় নাই।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের নতুন করে আমাদের নতুন করে ভোটার তালিকা হালনাগাদ করার জন্য কার্যক্রম শুরু হয়েছে, বিশ তারিখ থেকে শুরু হবে। আপনারা সবাই আপনাদের অ্যাঙ্গেল থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, যাতে আমাদের এই ভোটার তালিকা হালনাগাদ সঠিকভাবে হয়, সত্য হয়, কেউ কেউ যাতে ভুয়া বা মিথ্যাভাবে ভোটার হতে না পারে। এই জিনিসটা আপনারা খুব সুন্দরভাবে খেয়াল করবেন, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশ নায়ক তারেক রহমান দীর্ঘজীবী হোক। আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে।